ধরেন আপনি সাকিবকে পছন্দ করেন না, সাকিবের মাঠের বাইরের নানা কর্মকাণ্ডে আপনি বিরক্ত অথবা একেবারে অপছন্দ করেন, তাকে নিয়ে কোনো কথা শুনতেও পারেন না। তারপরেও সাকিব যখন বিদায় নিচ্ছেন, যখন টি টোয়েন্টি এবং টেস্টকে গুড বাই বলছেন, তখন কি আপনার একটু হলেও খারাপ লাগছে না? সাকিব এই দীর্ঘদিন যে বাংলাদেশ দল হয়ে খেলেছেন, এত এত অর্জন, টানা দশ বছরের মতো সারা ওয়ার্ল্ডের সেরা অলরাউন্ডার ছিলেন এবং এত ম্যাচ জিতিয়েছেন, গর্বের মুহূর্ত এনে দিয়েছেন, আপনি কি একদিনের জন্য বাংলাদেশ ক্রিকেটটাকে নিয়ে গর্ববোধ করেননি? একেবারে গর্ব নিয়ে বড় গলায় অন্যকে ক্রিকেট নিয়ে বলেননি? অবশ্যই বলেছেন। যখন বলেছেন তখনই সেই সাকিবও কিন্তু সেখানে এসে গেছে। সেজন্য হলে হয়তোবা সাকিব আল হাসান আজকের দিনের জন্য একটু হলেও সেই ভালোবাসাটা বা সেই রেসপেক্টটা পেতেই পারেন এবং আপনার মনটা একটু খারাপ হতে পারে। সাকিব আল হাসান হঠাৎ করে অবসর নেননি। সাকিব আল হাসান এই বিষয়টা বিসিবিকে আগে জানিয়েছে এবং বিসিবি ভালোভাবেই সেই সিদ্ধান্তটা নিয়েছে এবং সাকিব আল হাসান সঠিক সময়ে কথা বলেই সেই ঘোষণাটা দিয়েছেন এবং টি টোয়েন্টি যে খেলবেন না সেটা তো আগেই বোর্ডকে জানিয়েছেন, যেটা হয়তো বা বাংলাদেশ ক্রিকেটে আগে হয়নি। অনেকেই অবসর নিয়েছেন যারা কিনা হঠাৎ করে অবসর নিয়েছেন। এখন বিষয় আসে, সাকিব আল হাসানের একটা কথা আমার খুব খারাপ লেগেছে, বা যেটা হয়তো বা খারাপ লাগাটা স্বাভাবিক। সাকিব আল হাসান নিজে বলেছেন যে বাংলাদেশে এসে এই হোম অফ ক্রিকেটে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা ম্যাচ খেলে টেস্ট ক্রিকেটটাকে বিদায় বলতে চান। একজন সেরা ক্রিকেটার, সারা ওয়ার্ল্ডে যাকে সমীহ করা হয়, সারা বাংলাদেশের একজন সেরা ক্রিকেটার, এরকম ক্রিকেটার বাংলাদেশে আরও আসবে কিনা কখনো সেটাও নিশ্চয়তা নেই। অনেকে বলেন যে একশো বছরে এমন ক্রিকেটার বাংলাদেশে আসবে না। সাকিব আল হাসান প্রথম এবং সাকিব আল হাসান শেষ। সেই রকম একজন ক্রিকেটার তার শেষটা করতে চান একটু ভালোভাবে দেশের সমর্থকের সামনে, মিরপুরে হয়তোবা ড্রেসিং রুম থেকে বের হবেন, শেষবারের মতো ঢুকবেন, সেই একটা স্বপ্ন দেখছেন। সেই স্বপ্নটা সত্যি হবে কিনা সেটা সাকিব জানেন না, কারণ দেশের অবস্থা, একটা পলিটিক্যাল যেই রিজনটা রয়েছে সেখানে আকুতি জানিয়েছেন যেন সবাই সেই সিদ্ধান্তটা নেন, যেন দেশে আসতে পারেন, অনুশীলন করতে পারেন, নিরাপত্তার মধ্যে খেলতে পারেন এবং নিরাপত্তা নিয়ে দেশের বাইরে যেতে পারেন। সেই কাজটা কি হবে সেটা কিন্তু এখনও কেউই জানেন না, না বিসিবি সভাপতি, না সাকিব, না সমর্থক, না সাংবাদিক, না আরও উচ্চ লেভেলের কেউ। সেটা এখন অপেক্ষা করতে হচ্ছে যে সাকিব আল হাসান সেই সুযোগটা পাবেন কিনা। যদি না পান তাহলে অবশ্যই হয়তোবা সাকিবের যে আক্ষেপটা থাকবে তার থেকে বেশি আক্ষেপ থাকবে বাংলাদেশ দলের, বাংলাদেশ ক্রিকেটের, আমাদের মতো যারা কাজ করি, যারা দীর্ঘদিন কাজ করেছে এবং সমর্থকদের। কারণ সাকিব যেটাই করুক না কেন, মাঠের বাইরে যত বিতর্ক থাক না কেন, সাকিব দেশের জন্য যা করেছেন সেই জন্য হয়তোবা এইটুকু রেসপেক্ট এবং শেষটা রাঙিয়ে রাখা সে সুযোগটা সাকিব পেতেই পারেন। সাকিবের ক্যারিয়ার নিয়ে বলতে হলে অনেক কিছুই বলতে হয়, বিশেষ করে টেস্ট এবং টি টোয়েন্টি নিয়ে। তারপরে কিছু কিছু মুহূর্ত আছে আমরা অবশ্যই মনে রাখবো এবং সমর্থকরা মনে রাখবে। আমার বিশ্বাস যে সাকিব যেভাবে বিদায় নিতে যাচ্ছেন সেভাবে বিদায় নিতে পারবে এবং বাকি যে পথটা আছে, যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে চান ওয়ান ডে ফর্মেটের হয়ে, সেই পর্যন্ত সাকিব ঠিকঠাক পারফর্ম করুক এবং ভালোভাবেই যেভাবে চান সেভাবেই খেলে যাক, সে প্রত্যাশাই করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। আপনারা অবশ্যই আমার এই পেজ এবং ইউটিউব ফলো করবেন। ধন্যবাদ।